নমস্কার বন্ধুরা, অনেকদিন পর চৈতির রান্নাঘরে চৈতি আবার রান্না দেখাতে এসে গেছে। অনেক দিনের গ্যাপ, তোমরা জানোই, কিছু জীবনের ঘটনা আমার ঘটেছিল এবং আমি নিজেও শারীরিক দিক থেকে খুবই অসুস্থ হয়ে পড়েছিলাম। এখন তোমাদের শুভ কামনায় এবং ঈশ্বরের আশীর্বাদে কিছুটা সুস্থ বোধ করছি, তাই আবার চলে এসেছি তোমাদের রান্না দেখাতে। আজকে আমি যেটা করব, একটু ঝাল ঝাল, যেহেতু আমার নিজেরই জ্বর হয়েছিল, একটু স্পাইসি জিনিস খেতে ইচ্ছে করেছে। এটি আমার সম্পূর্ণ নিজের তৈরি। রান্নাটির নাম jeere murgi। এখানে আমি সাতশো গ্রাম বড় টুকরোওয়ালা চিকেন নিয়েছি। এখানে আমি বড় চামচের এক চামচ গোলমরিচ গুঁড়ো, সামান্য নুন আর পাতিলেবুর রস দিয়ে ম্যারিনেট করে রেখেছি। তোমরা যদি সকালে বা রাত্রিরে করো তো সকালে ম্যারিনেশন করবে, আর যদি সকালে করো তাহলে রাত্রিরে ম্যারিনেট করে রেখো। এইখানে আমি আদা, রসুন, পেঁয়াজ এবং সামান্য ধনেপাতা কেটে কুচিয়ে রেখেছি। পেঁয়াজটা আমি বড় একটু বেশিই দিয়েছি, দুটো দিয়েছি। রসুন খুব সামান্য ছটা, আর আদা দিয়েছি এক ইঞ্চি পুরোটাই। আর এখানে দুটো টমেটো আমি এইরকম কুচিয়ে রেখেছি। এখানে বড় চামচের দু চামচ কাসুরি মেথি এবং দুটো শুকনো লঙ্কা শুকনো খোলায় আমি ভেজে রেখেছি, এটাকে গুঁড়ো করব। আর এখানে দুটো বড় এলাচ এবং দুটো ছোট এলাচও নিয়েছি। যেহেতু রান্নাটি হচ্ছে jeere murgi, তাই আমি জিরে ড্রাই রোস্ট করে এইরকম একটা দানা দানা পেস্ট না গুঁড়ো করেছি, খুব ডাস্ট করিনি, কিন্তু দেখো দানা দানা রয়েছে। রান্নাটি আমি পুরোটাই ঘিতে করছি। ঘি শরীরের পক্ষে খুব ভালো, সর্দি কাশির জন্য কিন্তু ঘি খুব ভালো। যাদের ঘিতে প্রবলেম হয় তারা একটু ঘি কিংবা সাদা তেল মিশিয়ে নিও, যদি মনে হয় প্রবলেম হবে না তাহলে পুরোটাই ঘিতে করো। আমি এখানে নুন আর ঘি দিয়ে গরম করতে দিয়েছিলাম। এবার আমি ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে নিচ্ছি, একটু আমি ভাজা ভাজা করব, তারপর আমি ঢাকা দেবো। চিকেন থেকে যে জুসটা বেরিয়েছে সেটা কিন্তু আমি এখন দিচ্ছি না।
এটা রুটি দিয়ে খেতে, পরোটা দিয়ে খেতে খুবই ভালো লাগে আর কি। আমি এবারে গ্যাসটা লো করে ঢাকা দিয়ে দিচ্ছি যাতে সুসিদ্ধ হয়। আমি কিছুক্ষণের জন্য ঢাকাটা খুললাম, সেদ্ধর জন্য রেখেছিলাম, কারণ এই জিনিসগুলো এবার আমাকে সাজিয়ে দিতে হবে। খুব সহজ সহজেই হয়ে যায়, খেতে অন্যরকম লাগে। তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো। আমি কিন্তু খুব একটা নাড়াবো না। ওপর দিকে পেঁয়াজ, রসুন, আদা, ধনে পাতা এগুলো সব ছড়িয়ে দিলাম। দিয়ে এবার আমি ঢাকা দেব। সবটা একসঙ্গে সেদ্ধ হবে, সফট হবে। আমি ঢাকাটা দিয়ে দিচ্ছি। আমি ঢাকাটা ওপেন করলাম। আমি কিন্তু এখনো জল দিইনি। এই মাংসের যে রান্নাটা, তাতে আমি কোনো জল ব্যবহার করব না। আমি ওপরে পেঁয়াজ, আদা, রসুন জাস্ট দিয়ে দিয়েছিলাম, তোমরা তো দেখেছিলে। সেগুলি সফট হয়ে একদম সফটই হয়ে গেছে, মাংস একটু সিদ্ধ হয়েছে। এবারে যেটা আমি করব, যেহেতু জিরে মুরগি তাই জিরে অবশ্যই দেব। এটা কিন্তু আমি কড়াইতে ভালো করে রোস্ট করে তারপর জিরেটা গুঁড়ো করেছি, কিন্তু খুব বেশি আমি করিনি। আমি ছোট চামচের আড়াই চামচ, পৌনে তিন চামচ দিচ্ছি। খুব বেশি হলে খেতে ভালো নাও লাগতে পারে, জিরের গন্ধটা থাকবে সেজন্যই দেওয়া। এর সঙ্গে যেটা দেব, আমি আলাদা করে লঙ্কা কিন্তু দিইনি, গোলমরিচের ওপর রান্নাটা করছি। গোলমরিচ শরীরের পক্ষে খুব ভালো। গোলমরিচ দেওয়া ছিল, আমি আরও একটু গোলমরিচ দিলাম। আমি গোলমরিচটা খুব ভালোবাসি এবং কি আমার হাজব্যান্ডও খুব ভালোবাসে। এইখানে যেটা আছে সেটা আমি একটু ছড়িয়ে দিচ্ছি, সেটা হচ্ছে আমি তোমাদের দেখিয়েছিলাম যে বড় এলাচ এবং ছোট এলাচ।
এইখানে যেটুকু ম্যারিনেশনে যেটুকু জুস বেরিয়েছিল তখন তো দিইনি, এবার আস্তে আস্তে আমি জিনিসটা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু জল দেব না, এই জুসেই আরও যেটুকু সেদ্ধ হবার হবে। তারপর আমি রান্নার পরবর্তী ধাপে যাব। এটা খুব ভালো করে একটু নাড়িয়ে দিতে হবে এবং গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে দিচ্ছি। তোমরা চাইলে আদা, রসুন, পেঁয়াজ সবটাই কিন্তু বেটে দিতে পারো, আমি ইচ্ছে করে দিইনি, বেশি রিচ করিনি। এবারে আমি ঢেকে দেব, আর একটুখানি মাংস আমার সেদ্ধ হতে লাগবে সেই জন্যে। আমি ঢাকাটা খুললাম। মাংস, সমস্ত পেঁয়াজ, আদা, রসুন এবং মশলা সুসিদ্ধ যেমন হয়েছে, খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে বন্ধুরা। তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো, আমার খুব ভাল লাগে যখন তোমরা বলো। আমি এই রকম একটা রস ব্যাপারটা রেখেছি, আমি কিন্তু জল দিইনি, আমি বারবারই বলছি এই রান্নায় আমি জল ব্যবহার করিনি, জুস যেটুকু ছিল দিয়ে দিয়েছি। আর এখানে ড্রাই রোস্ট করেছি কাসুরি মেথি, দোকান থেকে নিয়ে আসা মেথি এবং শুকনো লঙ্কা হালকা করে একটু শুকনো খোলায় ভেজে আমি গুঁড়ো করে নিয়েছি। ওপর দিয়ে একটু কাসুরি মেথি আর শুকনো লঙ্কার গুঁড়ো ছড়িয়ে দিলাম, খুবই সামান্য, কারণ শুকনো লঙ্কা আমার হাজব্যান্ডের খুব একটা সহ্য হয় না। তো আমি কি করি তোমরা জানো, দানাটাকে বার করে দিই। যাদের যদি অসুবিধা না হয় তারা দানা শুদ্ধ খেতে পারো। আমি গ্যাসটা বন্ধ করে দেবো, মেথির গন্ধটা যাতে থাকে। তৈরি হয়ে গেছে আমার jeere murgi। তৈরি হয়ে গেছে আমার সম্পূর্ণ নিজের রেসিপি jeere murgi। তোমরা অবশ্যই বলো তোমাদের এই রেসিপিটা কেমন লেগেছে, কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করো।